আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখুন মাছটি ভালো দেখলাম। ও দারুণ মাছ, আচ্ছা ছাকনা নিতে পারে কিনা দেখবো। ও একেবারে পাড় থেকে ছাকনাকারী প্রস্তুত, প্রস্তুত ছাকনাকারী, দেখা যাক। ও আর এবারও নিতে পারেন নাই, নিয়েছেন শেষ পর্যন্ত ছাকনায়। ভিউয়ার সাথে থাকুন, আমরা দেখব প্রবীণ শিকারীর একটি ও দারুণ শট, চমৎকার একটি শট করলেন প্রবীণ শিকারী। দেখুন আসলে তিনি অবশ্য দিয়ে দিচ্ছেন আর একজনকে মাছটি তোলার জন্য, তবে মাছটি কিন্তু বাঁধিয়েছেন প্রবীণ শিকারী। এখন খেলাচ্ছেন অভিজ্ঞ শিকারী তিনি, দেখা যাক মাছটিকে নিয়ে নিয়েছেন নিয়ন্ত্রণ অনেকটাই, একের পর এক মাছ হচ্ছে। আসলে এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। দেখুন এটি ছাকনা হয়ে যেতে পারে, সাথে থাকুন ভিউয়ার্স, চমৎকারভাবে খেলাচ্ছেন, সাধারণ খেলানো ভঙ্গি ছিপকে দেখুন একেবারে টানের উপর রেখেছেন, ছিপ একেবারে বাঁকা করে। দেখা যাক তিনি ছাকনায় কিভাবে দেন সেটি আমরা দেখব ভিউয়ার্স। খুব সুন্দরভাবে খেলিয়ে চলেছেন এখন পর্যন্ত। মাছটি কিছুটা বাম দিকে, তবে শিকারী এখানে অনেক সতর্ক, খুব সুন্দরভাবে নিজের নিয়ন্ত্রণ নিয়ে নিলেন। ও দেখুন শক্তি দিতে হচ্ছে মাছকে, বেশ শক্তি আছে মাছের, সেটি দেখতে পাচ্ছি ভিউয়ার্স। ঠান্ডা মাথায় কোনো তাড়াহুড়ো করছেন না শিকারী। তবে ধন্যবাদ আবারও জানাই প্রবীণ শিকারীকে, তিনি কিন্তু সুন্দর শট করে মাছটিকে বাঁধিয়েছেন, চমৎকারভাবে খেলে চলেছেন। কোনো সময় আরেকটু লাগবে মনে হচ্ছে দেখে, তবে কাছে থেকেই খেলাচ্ছেন, কাছে থেকে বলতে কাছে নিয়ে খুব সুন্দরভাবে নিজের নিয়ন্ত্রণ রেখেই চমৎকারভাবে খেলিয়ে চলেছেন মাছটি। শিকারী এখানে একেবারে ধীর স্থির, কোনো টেনশন নেই তার।
তবে ছাকনা হাতে দাঁড়িয়ে রয়েছেন প্রবীণ শিকারী, যিনি মাছটিকে বাঁধাতে সক্ষম হয়েছেন। হতে পারে এবার ও চমৎকারভাবে ছাকনায় দিলেন।